আসসালামু আলাইকুম। টি-20 ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়ার উইকেট কিপার কে হবেন কিংবা কারা হবেন? লোকেশ রাহুল, সঞ্জু স্যামসন, ঈশান কিষান, ঋষভ পান্ট, দীনেশ কার্তিক নাকি অন্য কেউ? আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, এখনো মহেন্দ্র সিং ধোনি বেটার সার্ভিস দিতে পারবেন। ক্রিকেটের পরিভাষায় আমরা একটা কথা বলি, তা হচ্ছে মাসল মেমোরি। অর্থাৎ আমাদের ব্রেনের যেরকম মেমোরি থাকে, ঠিক তেমনি ভাবে আমাদের মাসলগুলোরও মেমোরি থাকে। মহেন্দ্র সিং ধোনির মাসল মেমোরিটা এখনো অনেক বেশি মাত্রায় সচল, অর্থাৎ ক্যারিয়ারের স্বর্ণালী সময়ে তিনি যে মাসেল মেমোরিতে খেলতেন সেই মাসেল মেমোরিটা এখন পর্যন্ত মহেন্দ্র সিং ধোনির আছে। চারটা বল খেললেন, চারটা বলে 20 রান সংগ্রহ করলেন, 3 বল থেকে 3টা ছক্কা। হার্দিক পান্ডিয়ার 3টা বল কিন্তু একরকম ছিল না, 3টা বলের ডিরেকশন কিন্তু ডিফারেন্ট ছিল এবং মহেন্দ্র সিং ধোনি প্রত্যেকটা ডিরেকশনকে খুব ভালো মতো দেখতে পেয়েছেন এবং দেখতে পেরে সেটাকে এক্সিকিউট করতে পেরেছেন ছয়ের জন্য খুব ভালো মতো। ব্যাট সুইং থেকে চিন্তা করে আপনি যদি তার পজিশনের কথা বলেন, প্রত্যেকটা কিছুর ক্ষেত্রে মহেন্দ্র সিং ধোনি তার সার্থকতা বজায় রেখেছেন বা তার মাসেল মেমোরির ওই জায়গাটা তিনি বজায় রেখেছেন। আমি জানি না এটা আইপিএল এর একটা কমার্শিয়াল পয়েন্ট অফ ভিউ এর পার্ট কিনা, তা হচ্ছে মহেন্দ্র সিং ধোনি খুব অল্প সময়ের জন্য গত আইপিএল থেকে নিজেকে এক্সপোজ করছেন এবং ওই অল্প সময়ের ব্যবধানে সত্যিকারের অর্থে ইন্টারনেট বন্ধ হয়ে যাচ্ছে। ইন্টারনেট বন্ধ হয়ে যাচ্ছে মানে একটা হিউজ কমিউনিটি ইন্টারনেট ইউজ করা বন্ধ করে দিচ্ছে বা ফেসবুক স্ক্রল করছে না, হোয়াটসঅ্যাপে চ্যাটিং করছে না, টেক্সটিং করছে না। যারা লাইভ স্ট্রিমিং এ খেলা দেখছেন তারা খেলা দেখছেন, যারা টেলিভিশনের সামনে খেলা দেখছেন তারা খেলা দেখছেন, কারণ মহেন্দ্র সিং ধোনি ব্যাটিং করতে নামবেন। আমরা গত বছর একটা পরিসংখ্যান দেখছিলাম যে জিও যারা ডিজিটাল রাইটস হোল্ডার, তারা যখন খেলা দেখাচ্ছে, যখন ধোনি নামছেন না তখন যে পরিমাণ দর্শক তার 10 গুণ দর্শক বেড়ে যাচ্ছে ধোনি যখন ব্যাটিং করতে নামছেন, এবং ধোনি খুব লিমিটেড রোল প্লে করছেন। খেয়াল করে দেখবেন 2023 সালে মহেন্দ্র সিং ধোনি 16 থেকে 20 নম্বর ওভার ওই সময়টাতেই নামবেন, এটাই মন স্থির করেছেন। 11টা ইনিংসে 104 রান করেছেন 56 বল থেকে, 3বার not out ছিলেন, 34.7 তার অ্যাভারেজ, 185 তার স্ট্রাইক রেট, 10টা 6 মেরেছেন, 3টা মাত্র 4 মেরেছেন। আর একটু স্পেসিফিক ভাবে যদি বলি, শুধুমাত্র 20 নম্বর ওভার, একটু চিন্তা করেন, আমি তো 16 থেকে 20 বললাম, বাট শুধুমাত্র 20 নম্বর ওভারে মহেন্দ্র সিং ধোনি 38 বল থেকে 83 রান করেছেন 2023 সালে, 9টা ছক্কা মেরেছেন, 2টা 4 মেরেছেন, 218 তার স্ট্রাইক রেট। চিন্তা করে দেখেন, শুধু 20 নাম্বার ওভারে তিনি 38 বল থেকে 83 রান করেছেন গত বছর, যেখানে 9টা ছক্কা মেরেছেন। এই বছর যদি চিন্তা করেন, এখন পর্যন্ত মহেন্দ্র সিং ধোনি 4টা ইনিংস খেলেছেন, 4টা ইনিংস খেলেছেন, যেই 4টে ইনিংসের মধ্যে সত্যিকার অর্থে লাস্ট ওভারে তিনি খেলেছেন 3টা ইনিংস, যে 3টে ইনিংসে 16 বল থেকে 42 রান, 262 তার স্ট্রাইক রেট লাস্ট ওভারে, মানে 20তম ওভারে 37.1 হচ্ছে তার গড়। তার মানে আপনি একটা ব্যাপার খেয়াল করে দেখেন, সেটা হচ্ছে যে তিনটা ইনিংস তিনি লাস্ট ওভারে ব্যাটিং করেছেন, যার মধ্যে 16 বল থেকে 42 run. Can you believe that? Mahendra Singh Dhoni এটাকে সম্ভব করছেন এবং এটা একটা অন্যরকম চার্মের জায়গা। আপনি খেয়াল করে দেখেন যে অ্যাওয়ে ভেন্যুতে, দুইটা অ্যাওয়ে ভেন্যুতে তিনি ব্যাটিং সত্যিকার অর্থে করতে পেরেছেন, একটা আমরা দিল্লির মাঠে, একটা মুম্বাইয়ের মাঠে। অ্যাওয়ে ভেন্যুতেই রেসপন্সটা সবচেয়ে বেশি এবং যখন ধোনি ব্যাটিং করছেন তখন বিষয়টা এরকম না যে হোম ক্রাউড আপনি কি বলবেন, আসলে ধোনির জন্য সব ক্রাউডই হোম ক্রাউড। ধোনির জন্য সবাই তখন চেন্নাইকে সাপোর্ট করেন, যেখানেই খেলা হোক না কেন, দিল্লি, মুম্বাই, কলকাতা, সবাই ধোনির জন্য ধোনিকেই সাপোর্ট করেন এবং মুহূর্তের মধ্যে কালো কিংবা নীল গ্যালারি হয়ে যায় হলুদ, সেটা মহেন্দ্র সিং ধোনির জন্য। আমার কাছে মনে হয় একজন ক্রিকেটারের এর চাইতে বড় পাওয়ার আর কোনো কিছু হয় না। এবং ধোনিরা বুড়ো হন না, তাদের ওয়ার্ক ইথিক্স এবং তাদের সামগ্রিকভাবে পারফরমেন্সের যে জায়গাটা সেটা তাদেরকে তরুণ করে রাখে এবং মহেন্দ্র সিং ধোনি তরুণই আছেন। আমার কাছে মনে হয় যে এরকম ছোট ছোট ক্যামিও যদি মহেন্দ্র সিং ধোনি খেলেন আরো 5 বছর হয়তো বা কন্টিনিউ করে যেতে পারেন, কারণ এরকম ছোট ছোট রোল তিনি নিজের জন্য সেট করেছেন। এবং এটা আমি জানি না, এটা আইপিএল এর কমার্শিয়াল পয়েন্ট অফ ভিউ একটা অনেক বড় পার্ট এখন হয়ে গেছে যে ওই পার্টিকুলার মোমেন্ট যেটা মহেন্দ্র সিং ধোনি নামছেন মাঠে বা তিনি মাঠে আছেন, সেই পার্টিকুলার মোমেন্টগুলোর ব্র্যান্ড ইমেজটা অনেক বড় বা ব্র্যান্ড ইমেজটা অনেক বেশি। দিন শেষে আপনি যদি চিন্তা করেন ক্রিকেট তো আসলে এন্টারটেনমেন্ট, আপনি তো এন্টারটেনমেন্টের জন্যই ক্রিকেট দেখেন বা আইপিএল একটা এন্টারটেনমেন্টের জায়গা। ধোনি যদি রিটায়ার করে ফেলেন, ওই এন্টারটেনমেন্টের আমার কাছে মনে হয় 80% আসলে থাকবে না। কারণ এখন সত্যিকার অর্থে আপনি মোস্তাফিজ খেলুক বা না খেলুক, আপনি কিন্তু ধোনি ওই টাইমটুকু ব্যাটিং এ নামবেন এইটুকু দেখার জন্য বাংলাদেশের অনেকেও কিন্তু দেখেন। সো আইপিএল এর গন্ডিটা ধোনি যখন ব্যাটিং করেন তখন সেটা শুধুমাত্র ইন্ডিয়াতে সীমাবদ্ধ থাকে না বা সাবকন্টিনেন্টেও সীমাবদ্ধ থাকে না, সেটা আমেরিকা, ইউরোপ সব জায়গাতেই চলে যায় because of Mahendra Singh Dhoni. So এই যে আইপিএল কে গ্লোবালাইজ করার যে জায়গাটা, আমার কাছে মনে হয় সেটা মহেন্দ্র সিং ধোনি করেছেন, করছেন এবং তিনি যখন রিটায়ারমেন্টে যাবেন আইপিএল থেকে, তখন আইপিএল এর এই গ্লোবালাইজেশনেরও একটা ইম্প্যাক্ট অবশ্যই পড়বে, যেটা আমার কাছে মনে হয়। আপনাদের মন্তব্য জানতে চাই, কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। Thank you.